আমার ছোট্ট মেয়েটা বড় হলে তার বিয়েতে লক্ষ লক্ষ টাকা খরচ না করে তাকে এরকম একটা ছোট্ট স্বপ্নের বাড়ি উপহার দিব। মেয়েদের জীবনে সবচেয়ে বড় আফসোসের জায়গা কোনটা জানেন? মেয়েদের কোনো বাড়ি হয় না। বিয়ের আগে বাবার বাড়ি, বিয়ের পর স্বামীর বাড়ি, আর বৃদ্ধ বয়সে ছেলের বাড়ি। কিন্তু সত্যি কথা বলতে মেয়েদের ছাড়া তো কোনো বাড়িই সম্পূর্ণ হয় না, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরো একটা ভিডিওতে সবাইকে welcome. আজকে আপনাদেরকে আমি আমার স্বপ্নের বাড়িটা দেখাবো, সুতরাং ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করুন, একটু হলেও ভালো লাগবে। বিয়ের পর প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে একটা সুন্দর সংসার হবে, যেখানে সে নিজের মতো করে সবকিছু সাজাতে পারবে। আদৌ কি এই চাওয়াটা পাওয়া এতটাই সহজ? কিছু কিছু মানুষের তো এই সামান্য একটা স্বপ্ন পূরণ করতে করতে একদম জীবনের শেষ প্রান্তে চলে যায়। জীবনের যে প্রান্তেই হোক না কেন নিজের একটা বাড়ি, নিজের একটা স্বপ্নের বাড়ি পাওয়ার কিন্তু আকাঙ্ক্ষা মানুষের সব সময় থেকে যায়। কিছু কিছু মানুষের দেখবেন সাধ্য থাকে না, তবে অনেক কিছু স্বাদ থাকে। তার মধ্যে আমিও একজন। আমার যে কত কিছু স্বপ্ন, জানি না কখনো এই স্বপ্নগুলো সত্যি হবে কিনা কিংবা না হোক, আশা করাটা কিন্তু দোষের কিছু না, কারণ আশাই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে এবং অনেক দূর নিয়ে যায়।
তবে এই স্বপ্ন সত্যি হোক
আজকে যে বাড়িটাতে এসেছি এটা কিন্তু একদমই অল্প একটু জায়গার মধ্যে। বাড়ির ডিজাইন এবং নকশা দেখে মনে হচ্ছে বাড়ির মালিক কিন্তু অনেক রুচি সম্পন্ন একজন মানুষ, তাই না? এই অল্প একটু জায়গার মধ্যে কত সুন্দর করে বাড়ির ডিজাইনটাকে ফুটিয়ে তুলেছে। আশেপাশে 5-7 তলা কিন্তু অনেক বাড়ি আছে, বিশ্বাস করেন তার মধ্যে থেকে এই বাড়িটা না অন্যরকম একটা দৃষ্টিনন্দন সৌন্দর্য বহন করছে। টাকা থাকলেই না মানুষের রুচি সুন্দর হয় না। একজন রুচিবোধ সম্পন্ন মানুষের সাথে জীবন কাটিয়ে দেওয়া না একটা সৌভাগ্যের বিষয়। আমি এমনও দেখেছি 5-7 তলা বাড়ির মালিক, অথচ মুখের ব্যবহার এত খারাপ, নিজের স্ত্রীর সাথে কখনো ভালো ব্যবহার করে না, বাচ্চাদের খোঁজ খবর খেয়াল রাখে না। সব টাকা পয়সাওয়ালা মানুষের কাছ থেকেও না ভালো এবং সুন্দর চরিত্রের একজন মানুষের সাথে কুড়ে ঘরে বাস করাটাও না অনেক সম্মানের, অনেক ভালোবাসার। এখন বলি, অনেকেই হয়তো বা মনে প্রশ্ন এসেছে যে বাড়িটা কার বা কোথায়, এটা কি আমার বাড়ি কিনা? না ভাই, এত সৌন্দর্যের বাড়ি করার পরম সৌভাগ্য এখনো আমার হয়ে ওঠেনি। গতদিন যারা আমার ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি আমার ফুপুর বাসায় বেড়াতে গিয়েছিলাম। ফুপুর বাসার সামনেই এই বাড়িটা এত সুন্দর। আমার ফুপু আমাকে নিয়ে এসেছিল বাড়িটা দেখানোর জন্য। তবে দুর্ভাগ্যের বিষয়, বাড়ির যে মালিক ওনারা বাসায় নেই, তাদের আত্মীয় বাড়িতে বিয়ের দাওয়াত খেতে গিয়েছে। তাহলে আপনাদের সাথে বাড়ির ভিতরের ভিডিওটাও শেয়ার করতাম। এখানে আসার পর সত্যি কথা আমার এখান থেকে যেতে একটু ইচ্ছে করতেছিল না। বাড়িটা ছোট্ট হলেও না এই বাড়িটার পরতে পরতে আছে অন্যরকম একটা সৌন্দর্য। বাড়ির যেদিকেই আপনি তাকান না কেন প্রত্যেকটা জায়গায় যত্ন এবং ভালোবাসার ছোঁয়া আপনি দেখলেই বুঝতে পারবেন। কত সুন্দর যত্ন করে এই বাড়িটাকে সাজিয়েছে, দেখলেই না মানুষটার রুচিবোধ সম্পর্কে সামান্য ধারণা হয়ে যায়। কিন্তু এই বাড়িটা থেকে ঘুরে আসার পর এখন পর্যন্ত আমার জীবনের একটাই স্বপ্ন, সেটা হচ্ছে এরকম একটা স্বপ্নের বাড়ি করা। এমনিতেই বাড়িটা অনেক ছোট, তার মধ্যে যেখানে যেখানে জায়গা ফাঁকা আছে সেইখানে ফুলের গাছ লাগানো আছে।
ফুল আর ফুল। আমার কাছে কি মনে হয় জানেন, ফুল ভালোবাসা মানুষগুলোর মন না অনেক বেশি সুন্দর হয়। যেমন আমি যেখানেই ফুল দেখি সেখানেই দাঁড়িয়ে যাই। ফুলের দিকে তাকিয়ে থাকতে না আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। অনেকক্ষণ তো ছিলাম বাড়ির ছাদের উপরে, এখন একটু এই যে নিচে নামলাম, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। দেখেন এত অল্প জায়গা, তারপর কত সুন্দর সুন্দর সিস্টেম করে রেখেছে। বাড়ির মালিকরা মনে হয় এই দ্বিতীয় তলায় থাকে। দরজার দুই পাশে দুইটা ছোট্ট ছোট জানালা আছে, তার মধ্যে দিয়ে আবার মিরর লাগিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। পরের বাড়ি দেখে তো কোনো লাভ নেই, এখানে তো আর আমি থাকতে পারবো না, তাই চলে যাচ্ছি। থাকার ইচ্ছা থাকলেও তো থাকা যাবে না, তাই চলে যাচ্ছি। এখন আপনারা নিচতলাটাও দেখতে পাবেন। জায়গা একেবারেই কম থাকার কারণে কিন্তু সিঁড়িটা অনেক চিকন এবং অনেক উঁচু উঁচু সিঁড়ি, নামতে একটু কষ্টই হয়ে যাচ্ছিল আমার। পরেও কি একটা কথা আছে না, শখের তোলা 80 টাকা, যা আছে তার মধ্যে নিজের শখ পূরণ করতে হবে। এই ছিল আজকের ভিডিও, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।